দর্শক দেখছেন বরিশালের জয়ের পর উচ্ছ্বাস করছে বরিশাল টিম এই মুহূর্তে মাঠে, এবং দারুণ এক মুহূর্ত। এবং দেখতে পাচ্ছেন বরিশালের মালিক, তাকে নিয়ে কিন্তু এই মুহূর্তে উচ্ছ্বাস ক্রিকেটারদের। জয়ের পরে দুর্দান্ত এক জয়, এবং দেখতে পাচ্ছেন তামিম ইকবালের দুই ছেলে মেয়ে নিয়ে এই উচ্ছ্বাসে মেতেছে তারা। দর্শক দেখছেন এক উচ্ছ্বাস মিরপুরের মাঠে শেরে বাংলায় তামিম মুশফিকদের বিজয় উৎসব, চট্টগ্রামকে হারিয়ে এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তের ছবি। তামিমের কোলে এই মুহূর্তে তামিমের ছোট্ট মেয়ে এবং সেই সাথে ছেলেও রয়েছে। দেখছেন তাদের উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দারুণ এক মুহূর্ত টিম বরিশালের জন্য, দারুণ এক মুহূর্ত টিম বরিশালের জন্য। নাচতে শুরু করলেন বরিশালের মালিক থেকে ক্রিকেটাররা সবাই যেন নাচে মত্ত। তাদের এই আনন্দে মাতোয়ারা গ্যালারির দর্শকও দেখছেন সরাসরি ঢাক ঢোল বাজিয়ে এই উচ্ছ্বাসে মেতেছেন তারা। দর্শক দেখছেন ক্রিকেটার এবং মালিক পক্ষের যে উচ্ছ্বাস, যে উন্মাদনা, জয়ের পরে যে উচ্ছ্বাস।
একটা তামিম ইকবাল খান তার সন্তানকে কোলে নিয়েছেন, আর তার সঙ্গেই তার সহধর্মিণী, সঙ্গে তার একমাত্র কন্যা। যে ছবিগুলো অবশ্যই একটু বেশি বিশেষ। তামিম ইকবাল খান এর আগের বারও একই ছবি ঘটিয়েছিলেন, এবারও ঠিক তাই। তামিম ইকবাল খান তার কন্যা, তার একমাত্র পুত্র সন্তানকে নিয়ে যেভাবে শিরোপ উৎসব করেছেন, আমরা একটু আগে দেখেছিলাম যে তার সহধর্মিণী ছিল। তামিম ইকবাল খানের এই ছবিগুলো অবশ্যই বেশি বিশেষ। পুরো মাঠ তামিম ইকবাল খান ঘুরবেন, অবশ্যই এই ছবিগুলো বিশেষ। এই ছবিগুলোই বিপিএল এর সবচেয়ে বড় প্রাপ্তি। ব্যাটার তামিম ইকবাল খান এই বিপিএল এ 50টা চার মেরেছিলেন, সেটা একমাত্র ব্যাটার হিসেবে। তবে তামিমের এই ছবিগুলো নিশ্চয়ই বিপিএল এর জন্য একটু বেশি বিশেষ। তামিম ইকবাল খান ম্যাচটা জিতলেন, সবার সঙ্গে হ্যান্ডশেক করলেন, তারপর ড্রেসিং রুমে গেলেন, গ্যালারি থেকে নিজের কন্যা আর নিজের পুত্রকে আনলেন, তারপর নিজে সেটা কোলে তুললেন। বিপিএল এর জন্য এই ছবিগুলো অবশ্যই একটু বেশি বিশেষ। আপনি ক্রিকেট মাঠে কত গল্প দেখেন, কত ছবি দেখেন, তবে এই ছবিগুলো অবশ্যই বিশেষ। তামিম ইকবাল খান জিততে পছন্দ করেন, সেটা আগের বার দেখিয়েছেন, নিজে আগের বার ম্যান অফ the tournament হয়েছিলেন, জয়ী ক্যাপ্টেন ছিলেন, এবারও ঠিক তাই। সুরের তালে তালে নাচছেন তামিম ইকবাল খান। তামিম সবসময় নাচতে পছন্দ করেন, তবে আমরা মাঠের বাইরে সবসময় যে তামিমকে দেখি, এবার সে তামিম একটু বেশি আলাদা কিংবা একই রকম, একেবারে নিজের ক্যারিয়ারের শেষের দিকে রয়েছেন। আপাতত তামিমের অপেক্ষা ট্রফিটার, কেননা তিনি তার ওই ট্রফিটা হাতে পাননি বটে। তবে যে ছবিগুলো আপনারা এতক্ষণ দেখেছেন, কিংবা এই যে জয় উৎসব, এই যে আনন্দ উৎসব, এই ছবিগুলো অবশ্যই একটু বেশি বিশেষ তামিমদের জন্য।